Hello friends, good morning তোমাদের সবাইকে। তো এখন বাজে সকাল 10টা, ঘুম থেকে উঠেছি। এখন ঘুম থেকে উঠে নিচে নেমে এলাম, এসে দিদি চা দিল, চা খাচ্ছি। তা এখন থেকে আজকে ব্লগিং ভিডিওটা শুরু করছি, তো তোমরা ফুল ব্লগিং ভিডিওটা দেখতে থাকো, আগে আগে কি কি হয়। তো এখন এই যে চা খাচ্ছি, আর এরপরে যাবো একটু বাজারে। তো এদিকে বাজারের প্যাকেট নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। এখান দিদির বাড়ি থেকে বাজারটা যেন একদম একটুখানি। বাজার করে এলাম এখানে। তো উরি বাবারে কি ভিড়, কি ভিড়! ভাই ফোটার বাজার বলে কথা, ভিড় কি আর না হয়ে যায়। আমাদেরকে পড়তে বসেছে। তো সকালে এখন খাওয়া হবে, সকাল বলতে 11টা বেজে গেছে। এদিকে তরকারি করলো, আর এটাতে নিয়ে নিলাম মুড়ি। সকালে দিয়ে খাওয়া হচ্ছে মুড়ি তরকারি। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে পেঁয়াজ টিয়াজ ছাড়াবো, রান্না বান্না। তো দিদি তো অলরেডি এদিকে মুড়ি তরকারি রান্না করলো, বেগুন টেগুন সব ভাজা করলো, এগুলো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর দুপুরে রান্না তোড়জোড় যখন হবে তখন দেখাবো। তো এইদিকে যারা ও নিয়ে এলো খাসির মাংস, আজকে হবে খাসির মাংস রান্না। আর এদিকে কলমি শাক নিয়ে এসলাম, তো দিদি এই কলমি শাক কাটলো। আর এদিকে আমি পেঁয়াজ টিয়াজ কাটতে বসলাম। আর এইদিকে দিদি কিন্তু সেই মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করছে, ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবে। আর এদিকে হচ্ছে আলু, এটা একটু জল দিয়ে সিদ্ধ হচ্ছে। তো এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর দিদি আজকে দেখো কি রান্না করেছে। এটা হলো কলমি শাক ভাজা, আলু ভাজা, আর এই যে খাসির মাংসের পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখ, দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে এই যে রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা, সন্ধ্যা না সরি 8টা বেজে গেছে। আজকে লাস্ট দিন ভাইফোঁটা, তো সকলকে জানাই ভাতৃ দ্বিতীয়ার প্রীতি শুভেচ্ছা। আর এ দেখো আমাদের আজকে খুদে খুদে টিম, এরা দুজন, ওটা হচ্ছে ওর বন্ধু, আর আমি আর বড়দি যাবো।
গীতা রুটি এটা করে দেবে।
চলো আজকে আর অ্যাকচুয়ালি কালকে না সব ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, আর চুল টুল টানছে।
গীতা রুটি
আর আজকে হচ্ছে কিছু ওই একটু ঘুরু ঘুরু করে বেরিয়ে আসবো ব্যাস।
রুটি খাবো, রুটি খাবো আজকে।
ঠিক আছে। ওটা হচ্ছে অর্ণব রুটি।
এটা হচ্ছে গীতা না, এটা হচ্ছে রাম রুটি। প্রথমে গিয়ে পানি মিকি মাউস উঠবো।
না মিকি মাউসে উঠতে হবে না, কি একটা মিকি মাউস থেকে ও মিকি মাউসে উঠেছিল, পড়ে হাত ভেঙেছে।
আর তো মিকি মাউস না, ওটা
ওটা মিকি মাউস ছিল।
টিরাপলি।
হ্যাঁ বাবা আমাদের এখন এই যে মিকি মাউসে উঠবে।
লজ্জাও করে না, ছি ছি ছি।
এই এই দেখ, এই বই মেলা যে চলে গেল, যে আমি উঠিলাম আর এরা তো ছোট ছোট। হ্যাঁ।
এখানে কি ছোলা মশলা না ময়লা? ময়লা খেয়ে দিবি।
একটুখানি জল নিয়ে বেরোলে ভালো হতো। আউটি বাবারে। তো এটা ওটা খাওয়া দাওয়ার খেয়ে তো চলে এলাম, পেটে আর জায়গা আছে কিনা আদৌ সত্যি কথা বলতে বুঝতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন একটা ব্লগিং ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। সুস্থ থেকো, সাবধানে থেকো, tata, bye bye, good night সবাইকে।